একটি নেকলেস হারানো শুনতে খুবই সাধারণ ঘটনা, কিন্তু যেদিন আমি এই কেসটি হাতে পেলাম সেদিনই বুঝে গেলাম এটা সাধারণ নয়। আমি Arian. তদন্ত করতে গিয়ে বহু অদ্ভুত ঘটনা দেখেছি, কিন্তু রিনায়ের কাপা কণ্ঠে বলা প্রথম কথাটি আমাকে থামিয়ে দেয়। Arian, নেকলেসটা না পেলে শুধু সম্পত্তিই নয়, আমাদের জীবনের ভিত্তিটাই ভেঙে যাবে। তার চোখে যে ভয়, তা শুধুমাত্র চুরি হওয়া গয়নার জন্য নয়, মনে হচ্ছিল কেউ ইচ্ছা করে তাদের জীবন ধ্বংস করার পথে এগিয়ে যাচ্ছে। সেই মুহূর্তেই আমি বুঝেছিলাম এই কেসের শেষে কোনো সাধারণ গল্প অপেক্ষা করে নেই, আছে অন্ধকার সত্যের মুখোমুখি দাঁড়ানোর সময়। রিনায় জানালেন, নেকলেসটি শুধু গয়না নয়, এটি ছিল পরিবারের গোপন অস্ত্র। তার বাবা মৃত্যুর আগে গুরুত্বপূর্ণ জমির নথি স্ক্যান করে একটি মাইক্রোচিপে রাখেন এবং নেকলেসের গোপন খাপে সেটি লোকান। কোড জানত মাত্র তিনজন, রিনায়া, তার ভাই এবং একজন পুরনো সহকারী। কিন্তু বাড়িতে কোথাও ভাঙচুরের চিহ্ন নেই। লকার খোলা হয়েছে এমনভাবে যেন কেউ নিশ্চিন্তে সময় নিয়ে কোডটাই ব্যবহার করেছে। আমি আলমারির লকারের স্ক্র্যাচগুলো পরীক্ষা করলাম, নিখুঁত কাজ, কোনো জোরপূর্বক চিহ্ন নেই। তখনই আমার মাথায় প্রথম সন্দেহ জন্মায়, চোর বাইরে থেকে আসেনি, চোর ঘরের ভেতরেই আছে। রিনায়ের ছোট ভাই রুদ্রের আচরণ প্রথম দেখাতেই সন্দেহজনক লাগল। বয়স পঁচিশ, কিন্তু কথায় নার্ভাসনেস, স্পষ্ট চোখ এড়িয়ে কথা বলা, কণ্ঠে কম্পন। তার ঘর খুঁজতে গিয়ে জানালার গ্রিলে অদ্ভুত আঁচড়ের দাগ দেখলাম। এমন দাগ সাধারণত হয় যখন কেউ বাইরে থেকে চুপিসারে ওঠানামা করে। মেঝেতে দেখা গেল ক্ষুদ্র ধাতব কণা, যা প্রায় সব গয়না কাটার মিনি টুল ব্যবহার করলে পড়ে। রুদ্র বলল, বিড়াল দিয়েছে। কিন্তু অভিজ্ঞ তদন্তকারীর চোখে এটা সরাসরি অসত্য। এটা প্রমাণ করে সে কিছু লুকোচ্ছে, আর সে লুকোচ্ছে মানেই ঘটনাটা শুধু চুরি নয়, বরং বড় প্ল্যানের অংশ। রিনায়া জানালেন, তাদের পরিবারের জমি নিয়ে বহুদিন ধরে বিরোধ চলছে। কেউ যদি সেই নথি পায় তাহলে মুহূর্তেই পুরো সম্পত্তির মালিকানা বদলে যাবে। তাই নেকলেসটির ভেতরে চিপ লুকানো হয়েছিল। এখন নেকলেস হারানো আনে শুধু স্মৃতি নয়, পরিবারের ভবিষ্যৎ বিপদের মুখে। আমি বুঝলাম, যারা এই নথির পেছনে রয়েছে তারা দীর্ঘদিন ধরে সুযোগের অপেক্ষায় ছিল, আর এবার তারা তাদের পদক্ষেপ নিয়েছে। এই চুরির সঙ্গে নিশ্চয়ই আছে লোভ, ভেতরের বিবাদ আর বাইরে থেকে নির্দেশ দেওয়া কোনো শক্তিশালী মানুষ। সিসিটিভি ফুটেজ দেখার সময় রাত আড়াইটার একটি মুহূর্ত আমাকে থামিয়ে দিল। করিডোরে একটি অচেনা মানুষের ছায়া দেখা যাচ্ছিল। মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু হাঁটার ভঙ্গি স্পষ্ট, ডান পা সামান্য টেনে হাঁটা। রুদ্রের আজকের খোড়াভাব মনে পড়ল। সে বলেছিল ফার্নিচারে ধাক্কা লেগেছে, কিন্তু ফুটেজ দেখে মনে হল ছায়াটি আনিকার ঘরের সামনে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল, যেন নিশ্চিত হচ্ছিল সবাই ঘুমিয়ে আছে। ফুটেজ যত দেখছিলাম ততই মনে হচ্ছিল এই চুরি ইম্পালসিভ নয়, বরং পরিকল্পিতভাবে করা।
রুদ্রের ফোন চেক করতে গেলে সে প্রথমে ভয় পেয়ে পেছনে সরে গেল, কিন্তু আমার দৃঢ় কণ্ঠে বললাম, সত্যটা বললেই শুধু তুমি বাঁচবে। ফোন আনলক করতেই সব পরিষ্কার। একটি অচেনা নম্বরের সাথে তার কথোপকথন, আগামীকাল রাতে কাজটা হবে তো? আর উত্তরে এসেছে, চুপচাপ করে দে, টাকা রেডি। আমার অভিজ্ঞতা বলল, এই চ্যাট কেবল চুরির জন্য নয়, এটা লেনদেনের অংশ। রুদ্র শেষমেশ ভেঙে পড়ে বলল, সে জুয়ায় বড় ঋণে জড়িয়ে গেছে। কেউ তাকে ফুসলিয়ে নেকলেস এনে দিতে বলেছে। কিন্তু সে বলল, আমি কারোর ক্ষতি করিনি, আমি শুধু নেকলেসটাই দিয়েছি। কিন্তু তার কণ্ঠে ভয় বলছিল, এটা শুধু শুরু। রুদ্র এবার পুরো সত্য বলতে শুরু করল। সে বলল, কয়েক সপ্তাহ আগে একজন অচেনা লোক তাকে নিয়মিত ফোন করছিল। লোকটি তার ঋণের কথা জানত, তার দুর্বলতা জানত। একদিন তারা দেখা করে একটি পুরনো মোটেল এলাকায়। লোকটি মুখে মাস্ক, মাথায় ক্যাপ পরে আছে। সে রুদ্রকে বলে, শুধু নেকলেসটা আনবে, আর কিছু লাগবে না। কিন্তু রুদ্র জানত না নেকলেসের ভেতরে আছে ভবিষ্যৎ বদলে দেওয়ার মতো তথ্য। আমি জিজ্ঞেস করলাম, লোকটা কোথায় থাকে? রুদ্র বলল, আমি শুধু জানি সে আমাকে শহরের বাইরে পুরনো গুদাম ঘরে ডেকেছিল, সেখানে তাকে নেকলেসটা দিয়েছি। গুদামের ঠিকানা বের করতেই আমি গাড়ি নিয়ে বেরোলাম। শহরের আলো কমে এলে রাস্তাগুলো নিঃশব্দ হয়ে যায়, আর আমি বুঝতে পারছিলাম এই নিঃশব্দ পথের শেষে অপেক্ষা করছে অন্ধকার সত্য। গুদামটি ছিল শহরের প্রান্তে, রেললাইনের কাছে পুরনো ইটের তৈরি অবহেলিত জায়গা। বাইরে তাকিয়েই বোঝা যায় এখানে বহুদিন কেউ নিয়মিত আসে না, কিন্তু ভেতরে পা রেখেই মনে হলো কেউ খুব সতর্কভাবে নিজের গোপন কাজগুলো করে গেছে। আমি টর্চ অন করতেই ধুলোর ভেতর ছড়িয়ে ছিটিয়ে থাকা বাক্স, ভাঙা টেবিল আর কিছু অদ্ভুত ধাতব যন্ত্রপাতি চোখে পড়ল। গুদামের ভেতরের টেবিলে হঠাৎ একটি ছোট ইলেকট্রনিক ডিভাইস চোখে পড়ল। আমি টর্চ ফোকাস করলে বুঝলাম এটি একটি চিপ রিডার। ঠিক এমন ধরনের ডিভাইসই নেকলেসের ভেতরের গোপন তথ্য পড়তে ব্যবহার করা হয়। এর মানে চোর শুধু গয়না নেয়নি, চিপের তথ্যই তাদের মূল লক্ষ্য। তখনই পিছনে হালকা শব্দ হল। কেউ ছায়ার আড়াল থেকে আমাকে দেখছিল। টর্চ বন্ধ করে একটি স্তম্ভের পাশে দাঁড়িয়ে অপেক্ষা করলাম। পা ফেলার শব্দ যত জোরালো হচ্ছিল, আমার শ্বাস তত নিঃশব্দ হয়ে যাচ্ছিল। এই অন্ধকারে সত্য আর বিপদ দুটোই কাছে আসছিল। যে মানুষটি ছায়ার আড়ালে ছিল তাকেই আমি খুঁজছিলাম। সে পালাতে চাইলে আমি দ্রুত পিছন থেকে ডেকে উঠলাম, থামো, পালালে পরিস্থিতি আরও খারাপ হবে। মানুষটি দৌড় থামিয়ে ধীরে ঘুরল, মুখে মাস্ক, চোখে অস্থিরতা। আমি কাছে যেতেই সে বলল, আমি শুধু ডেলিভারি করি, আসল লোক অন্যজন। আমি জানতে চাইলাম নেকলেস কোথায়? সে কাঁপা কণ্ঠে বলল, ওটা একজনের কাছে গেছে, সে নথির চিপটা বের করতে চাইছে, সে এটা পেলে তোমরা সব কিছু হারাবে। এই স্বীকারোক্তিতেই প্রমাণ হল এটা কোনো সাধারণ চুরি নয়, বরং পরিকল্পিতভাবে বানানো এক ভয়ঙ্কর ফাঁদ।
মাস্ক পরা মানুষটিকে আরও জিজ্ঞেস করতেই পরিষ্কার হল, সে শুধু মাঝের মানুষ। সে নেকলেস নেইনি, শুধু এক অচেনা ক্লায়েন্টের কাছে পৌঁছে দেওয়ার জন্য রুদ্রের কাছ থেকে নিয়েছিল। আমি জিজ্ঞেস করলাম, এই ক্লায়েন্ট কোথায় থাকে? লোকটি বলল, শহরের বাইরে, পুরনো পাহাড়ি বাড়ি, খুব কম মানুষই ওখানে যায়। আমার মাথায় যেন কেউ হাতুড়ি মারল। পাহাড়ি বাড়িগুলো সাধারণত এমন লোকেরা ব্যবহার করে যারা নিজের কাজ আড়ালে রাখতে চায়। লোকটি আরও বলল, সে চিপ বের করার জন্য বিশেষ ধরনের যন্ত্র ব্যবহার করে। এখন পরিষ্কার, এটা শুধু নেকলেস চুরি নয়, একজন ব্যক্তির হাতে বিপজ্জনক পরিমাণ তথ্য পৌঁছানোর ছক। গুদামঘর থেকে বেরিয়ে আমি গাড়িতে উঠলাম। সামনে রাতের অন্ধকার পথ, আর সেই পথের শেষেই রয়েছে পাহাড়ি বাড়ি। আমার মনের মধ্যে একটাই চিন্তা, যদি নেকলেসের চিপটি তারা ইতিমধ্যে খুলে ফেলে, তাহলে রিনায়ের পরিবার শুধু সম্পত্তিই হারাবে না, বরং বহুদিন ধরে লুকানো সত্য তাদের বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে। গাড়ির হেডলাইট পাহাড়ি পথের ধুলো উড়িয়ে দিচ্ছিল। পথ যত সামনে এগোচ্ছিল, আমার মনে হচ্ছিল কেউ যেন ছায়ার মধ্যে দাঁড়িয়ে আমাকে দেখছে। রাতের নীরবতা এমনভাবে চাপ দিচ্ছিল যেন অন্ধকার নিজেই আমাকে সতর্ক করছে। পাহাড়ি বাড়িটির সামনে পৌঁছতেই স্পষ্ট হল, জায়গাটা বহু বছর ব্যবহার না হলেও ভেতরে কেউ আছে। ওপরের জানালায় ক্ষীণ আলো দেখা যাচ্ছিল। আমি টর্চ হাতে ধীরে ধীরে দরজার কাছে এগোলাম। দরজার নিচে ছিল টাটকা পায়ের দাগ, যা প্রমাণ করে কেউ এবারই এসেছে। ভেতর থেকে ভাঙা কাঁচের শব্দ শোনা যাচ্ছিল। আমি নিঃশব্দে পা ফেলে বাড়ির ভেতরে ঢুকলাম। সারা চারপাশে ছড়িয়ে থাকা ধুলোর মধ্যে নড়াচড়া হয়েছে, স্পষ্ট কারোর চলাফেরার চিহ্ন। মনে হচ্ছিল আমি যতই সামনে এগোচ্ছি, ততই সত্য আমাকে টেনে নিচ্ছে অন্ধকারের গভীরে।
বাড়ির ভেতরের বাতাসে পুরনো কাঠ আর ধুলো ঝরে পড়ার গন্ধ। করিডোরের শেষে একটি ঘর থেকে আলো আসছিল। দরজার ফাঁক দিয়ে দেখলাম একটি টেবিলে নেকলেসটি রাখা, আর তার পাশে রয়েছে মাইক্রোটুলস, তার কাটার, মাইক্রোচিপ ওপেন করার পিক্স। লোকটি কাজের চাপায় এত ব্যস্ত যে আমাকে লক্ষ্যই করছিল না। তার হাত দ্রুত চলছিল চিপের লক খুলতে। আমার হৃদস্পন্দন যেন এক মুহূর্ত থেমে গেল। এই মুহূর্তটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি নিঃশব্দে এক ধাপে এগোলাম, কিন্তু মেঝের নরম কাঠের শব্দ হল। লোকটি মুহূর্তেই মাথা তুলল। লোকটি আমাকে দেখে সঙ্গে সঙ্গে লাইট অফ করে দিল। পুরো ঘর অন্ধকারে ডুবে গেল। শুধু জানালার ফাঁক দিয়ে চাঁদের ক্ষীণ আলো ঢুকছিল। আমি দ্রুত টর্চ অন করতে যেতেই সে আমাকে ধাক্কা দিয়ে পাশ কাটিয়ে দৌড়ে বেরিয়ে গেল। আমি তাকে পেছন পেছন ধাওয়া করলাম, সিঁড়ি বেয়ে নিচে, ভাঙা করিডোর পার হয়ে। বাইরে বেরোতেই ঠান্ডা বাতাস মুখে লাগল। পাহাড়ের ঢাল বেয়ে নেমে যাচ্ছে সে, বারবার পিছনে তাকাচ্ছে, যেন কাউকে ওর কাছাকাছি আসতে দিতে চায় না। কিন্তু আজ সে পালাতে পারবে না, আমি এই সত্য জানতাম। আমি পাহাড়ের নিচে এসে লোকটির হাত ধরে ফেললাম। দুজনেই মাটিতে পড়ে গেলাম। সে উঠে পালাতে চাইল, কিন্তু আমি শক্ত হতে তাকে ধরে ফেললাম।
এবার আমি স্পষ্ট দেখতে পেলাম তার মুখ। মাস্ক খুলে গেছে। সে বলল, তুমি বুঝছ না, এই নেকলেসের ভেতরে নথি শুধু সম্পত্তির গল্প না, এটা অনেক লোকের ভবিষ্যৎ বদলে দিতে পারে। আমি তাকে ধমক দিয়ে বললাম, কার ভবিষ্যৎ? কে তোমাকে পাঠিয়েছে? লোকটি ঠোঁট কামড়ে চুপ করে রইল। তার চোখের ভয় বলছিল, যে মানুষ তাকে পাঠিয়েছে সে ভয়ঙ্কর। আমি তাকে গাড়িতে তুলে থানায় পাঠানোর মতো দৃশ্য তৈরি করলেও আমার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, কারা এমন নথির পেছনে থাকতে পারে? রিনায়ের পরিবার কি এমন সত্য লুকিয়ে রেখেছিল? গাড়ির ভেতরে লোকটি কাঁপা কণ্ঠে বলল, তুমি যতই খোঁজো, আসল লোকটাকে কখনো পাবে না। সে খুব বুদ্ধিমান, ছায়ার মতো কাজ করে। আমি বুঝলাম এই চুরি কোনো ব্যক্তিগত লোভ নয়, বরং পরিকল্পিতভাবে তৈরি করা একটি ষড়যন্ত্র, যার একটি অংশ এখনও চোখের সামনে আসে নাই। যে নেকলেস হারিয়ে গেছে তার আড়ালে আরও বড় সত্য লুকিয়ে আছে। আমি লোকটিকে নিরাপদ হেফাজতে পাঠিয়ে সরাসরি রিনায়ের বাড়িতে গেলাম। দরজা খুলতেই সে ভীত চোখে বলল, নেকলেসটা কি পেলেন? আমি মাথা নেড়ে বললাম, আংশিক, কারণ নেকলেস উদ্ধার করার আগে আমাকে জানতে হবে কেন কেউ এত ঝুঁকি নিয়ে এটি চুরি করল। রিনায়া অসহায় গলায় বলল, তারা আমাদের কি করতে চায়? আমি বললাম, এই নথি তোমাদের পরিবারকে শুধু সম্পত্তি হারানোর ঝুঁকি দেয় না, এর আড়ালে আরও বড় গোপন বিষয় আছে। তোমার বাবার সময়কার এমন কোনো ঝামেলা কি ছিল যা এখনও কেউ জানে না? রিনায় গভীর শ্বাস নিয়ে বলল, হ্যাঁ, ছিল। রিনায়া ধীরে ধীরে সব খুলে বলল। বহু বছর আগে তাদের পরিবার একটি জমি নিয়ে মামলা লড়ছিল। ওই মামলায় কিছু নথি অনুপস্থিত ছিল, আর সেই নথিগুলোর আসল কপি ছিল এই নেকলেসের চিপে। যদি এই নথি ভুল মানুষের হাতে পড়ে, তাহলে মামলার সিদ্ধান্ত বদলে যাবে, পরিবারের বিরুদ্ধে যাবে সবকিছু। তাই রিনায়ের বাবা নথিগুলো লুকিয়ে রাখেন, কিন্তু তিনি জানতেন না যে দিন একদিন কেউ এই নথির সন্ধানে তাদের পেছনে পড়ে থাকবে। আমি বুঝলাম এই কেস কোনো সাধারণ সম্পত্তির লড়াই নয়, এটা পুরনো শত্রুতার পুনর্জীবন। সব বিশ্লেষণ শেষে একটি সত্য স্পষ্ট হল, চিপের তথ্য যাকে দরকার সে নেকলেস নয়, সত্য লুকাতে চাইছে। যে শক্তিশালী মানুষ রুদ্রকে ব্যবহার করেছে, যে গুদাম ভাড়া করেছে, যে পাহাড়ি বাড়িতে কাজ করে, সে নিশ্চয়ই মামলার ফলাফল নিজের মতো করে ঘোরাতে চায়। আর এখন তার সামনে কেবল একটাই বাধা, আমি। আমি রিনায়কে বললাম, এখন পুরো খেলাটাই বদলে গেছে। যারা ছায়ার থেকে সব চালাচ্ছে তাদের মুখ আমি বের করবই। রিনায়ের চোখ ভিজে উঠল, কিন্তু তবুও সে বলল, Arian, আপনি ছাড়া আর কেউ আমাদের বাঁচাতে পারবে না। রাত গভীর। আমি আবার সেই পাহাড়ি বাড়িটির আশপাশ পরীক্ষা করতে ফিরে গেলাম। এবার লক্ষ্য শুধু একটাই, ছায়ার আড়ালে থাকা মানুষটিকে খুঁজে বের করা। বাড়ির পেছনের অংশে একটি বন্ধ দরজা দেখলাম, যেটা আগে খোলা ছিল না। টর্চের আলো ফেলতেই বোঝা গেল এখানে কেউ নিয়মিত আসে। দরজা ঠেলে ঢুকতেই দেখি এটি ছিল একটি ছোট্ট সিক্রেট রুম। দেয়ালে লাগানো আছে বড় বড় স্ক্রিন, যেখানে জমির ম্যাপ, স্ক্যান করা নথি আর রিনায়ের পরিবারের ছবি। এক কোণে একটি ল্যাপটপে খোলা আছে নেকলেসের চিপের ডেটা। আমি বুঝে গেলাম এই রুমই পুরো ষড়যন্ত্রের কেন্দ্র।
হঠাৎ পিছন থেকে দরজার শব্দ। আমি ঘুরতেই দেখি এক মানুষ দরজার ফাঁকে দাঁড়িয়ে আমাকে লক্ষ্য করে। তার মুখে কোনো মাস্ক নেই। বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ, চোখে ভয়ঙ্কর আত্মবিশ্বাস। সে ধীরে ধীরে ঘরে ঢুকে বলল, অবশেষে তুমি এলেই Arian. তুমি এমনিতেই বিরক্তিকর ছিলে। আমি স্থিরকণ্ঠে বললাম, নেকলেসের তথ্য দিয়ে তুমি কি করতে চাও? সে হাসল, যে জমি তোমাদের নয় সেটাকে আমি আমার করে নেব। ন্যায়ের নামে অন্যায় করাই এখন নিয়ম। তার কথায় বোঝা গেল সে একজন প্রভাবশালী ব্যবসায়ী, যা আইনের ফাঁক গলে সত্য বিকৃত করতে চায়। এখানেই লুকিয়েছিল সত্যিকারের অপরাধী। আমি তার দিকে এক পা এগিয়ে বললাম, রিনায়ের পরিবারকে ধ্বংস করতে তুমি রুদ্রকে ব্যবহার করেছ? সে গম্ভীর কণ্ঠে বলল, সবাইকে ব্যবহার করা লাগে Arian, কেউ টাকার জন্য, কেউ ভয় দেখালে। ঠিক সেই মুহূর্তে সে ডান হাত তুলে একটি রিমোট পিক করল। ঘরের আলো নিভে গেল। অন্ধকারে সে দৌড়ে পালানোর চেষ্টা করল। আমি দ্রুত তাকে অনুসরণ করলাম। বাড়ির পাশের কাঠের সিঁড়ি ধরে ছুটতে ছুটতে সে নিচে নামছিল। আমি চিৎকার করে বললাম, তুমি পালাতে পারবে না। সে থেমে পিছনে তাকাল, চোখে আতঙ্ক, কিন্তু পালানোর জেদ এখনও টিকে আছে। বাড়ির নিচে খোলা জায়গায় নেমে দুজনের মুখোমুখি সংঘর্ষ শুরু হল। সে আমাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলতে চাইল, কিন্তু আমি শক্তভাবে তাকে ধরে ফেললাম। তার হাতে ছিল একটি ছোট্ট ইউএসবি চিপের কপি। আমি তার হাত মুচড়ে ইউএসবি ছিনিয়ে নিলাম। সে শেষ চেষ্টায় বলল, এই নথি প্রকাশ হলে অনেক বড় লোকের পতন হবে। তুমি জানো না তুমি কি নিয়ে খেলছ। আমি দৃঢ়কণ্ঠে বললাম, সত্যের সঙ্গে কেউ খেলা করে না। লোকটি আর লড়াই করার শক্তি পেল না। তার চোখে হেরে যাওয়ার অন্ধকার ছায়া দেখা গেল। পরদিন সকালে নথি ও ইউএসবি সব জমা দিয়ে দিলাম সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। রিনায় খবর পেয়ে বাড়ির দরজা খুলে আমাকে দেখে কেঁদে ফেলল। আমি শুধু বললাম, সত্য ছায়ার থেকেও শক্তিশালী। নেকলেস ফিরে এসেছে, নথি নিরাপদ আর অপরাধী ধরা পড়েছে। কিন্তু এই কেস আমাকে নতুন করে মনে করিয়ে দিল, ছোট একটি চুরির আড়ালেও লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর অন্ধকার। আর এই অন্ধকার ভেদ করতে চাই সাহস, সততা আর সত্যের প্রতি বিশ্বাস। যদি এমন বাস্তবমুখী রহস্যের গল্প আপনাকে ভাবায়, শেখায় আর সত্যের প্রতি বিশ্বাস বাড়ায়, তাহলে আমাদের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করুন ইতিহাসের রহস্য ভবন।